নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাড়িতেই খুব সহজে N P K সার তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, এই গরমের সময় আপনারা যদি টবের মাটিতে বা গাছে অত্যধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের ভালো যতটুকু হচ্ছে তার থেকে খারাপটা বেশি হবে। সেই কারণে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কিভাবে খুব সহজেই এই N P K তরল সার বাড়িতে তৈরি করা সম্ভব এবং খুবই কম খরচের মধ্যে এটিকে আপনারা তৈরি করতে পারবেন, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই N P K, N মানে হচ্ছে নাইট্রোজেন, পি মানে ফসফরাস এবং কে মানে পটাশিয়াম। এই N P K সার আমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবো। এর জন্য প্রথমে আমাদের কিছু জিনিসের প্রয়োজন পড়বে। এখানে আমরা পাঁচশো এম এল জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমরা প্রথমে নাইট্রোজেন সার তৈরি করব। নাইট্রোজেনযুক্ত তরল সার বানানোর জন্য প্রথমে আমরা যে উপাদানটি মিশিয়ে নিচ্ছি সেটি হলো সয়াবিনের বীজ। আপনারা বাজার থেকে সয়াবিনের বীজ কিনে আনবেন এবং সেটিকে গুঁড়ো করে নেবেন। পাঁচশো এম এল জলে এক মুঠো এই সয়াবিনের বীজ ব্যবহার করছি। এরপরে যে উপাদানটি ব্যবহার করছি সেটি আপনাদের কাছে খুবই পরিচিত সর্ষের খোল। সর্ষের খোলের মধ্যেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তো আমরা পাঁচশো এম এল জলে এক মুঠো করে সয়াবিনের বীজ এবং সর্ষের খোল মিশিয়ে নেব। এই সয়াবিনের বীজ এবং সর্ষের খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটি গাছকে নাইট্রোজেনের যোগান দেবে এবং এটি সম্পূর্ণরূপেই জৈব। এরপরে আমরা কিছু সবুজ শাকসবজির মধ্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই নাইট্রোজেনযুক্ত তরল সার বানানোর জন্য আমাদের মাত্র তিনটি উপাদান লাগে এবং এই তিনটি উপাদান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং এটিকে আমরা ঢেকে ছাওয়া জায়গায় রেখে দেবো। পাঁচ থেকে সাত দিন পরে এটিকে আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ফসফরাস এবং পটাশযুক্ত তরল সার কীভাবে বানাতে হবে। এখানে আমরা পাঁচশো এম এল করে জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে প্রথমে যে উপাদানটা দিচ্ছি সেটি হলো আলু। এই ফসফরাসযুক্ত তরল সার বানানোর ক্ষেত্রে আমরা আলু এবং আলুর খোসা দুটোই ব্যবহার করব। আলুকে ছোটো ছোটো করে টুকরো করে নেবেন এবং আলুর খোসা নেবেন, সেটি এক মুঠো করে এই পাঁচশো এম এল জলে ব্যবহার করবেন। এর সাথে এই ফসফরাসযুক্ত তরল সার বানানোর জন্য আরও একটি উপাদান লাগবে। দেখুন বন্ধুরা, এরপরে যে উপাদানটি দেখাচ্ছি সেটি হলো রসুন। এটি সাধারণত প্রত্যেকের বাড়িতে থাকে। রসুন এবং আলুর মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে এবং এই উপাদানগুলি গাছের যে ফসফরাসের ঘাটতি সেটিকে দূর করবে। পাঁচ থেকে ছটি রসুনের কোয়া পাঁচশো এম এল জলে ব্যবহার করব এবং অবশ্যই এই রসুনের কোয়াগুলোকে পেস্ট করে নিতে পারেন বা ছোটো ছোটো করে টুকরো করে নিতে পারেন। এবারে পটাশ সার তৈরি করার জন্য প্রথমে আমরা যে উপাদানটি নিয়েছি সেটি হলো কলার খোসা।
পাঁচশো এমএল জলে আমরা এক মুঠো করে কলার খোসা ব্যবহার করছি। দেখুন বন্ধুরা, এই উপাদানগুলি যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না, কারণ প্রত্যেকটি জৈব উপাদান এবং এগুলি গাছের যথেষ্ট উপকারী এবং গাছের কোনো ক্ষতি করবে না। তবুও আমরা এক মুঠো করে ব্যবহার করছি, আপনারা চাইলে এর থেকে সামান্য পরিমাণে বেশি ব্যবহার করতে পারেন। এবং এর মধ্যে আমরা আরও এক মুঠো পেঁয়াজের খোসা ব্যবহার করছি। তো পটাশটা তৈরি করার জন্য আমরা এক মুঠো করে কলার খোসা ও পেঁয়াজের খোসা ব্যবহার করব, কারণ এগুলির মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই N P K তরল সার তৈরি করার জন্য যে কটি উপাদান দিলাম প্রত্যেকটি সহজলভ্য এবং প্রায় প্রত্যেকের বাড়িতে থাকে। এবার আমরা যে উপাদানটি নিয়ে নিয়েছি সেটি হলো মালবেরি। এ সময় প্রচুর পরিমাণে এই মালবেরির ফলন হয় এবং এই মালবেরির মধ্যেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে কীভাবে খুব সহজ উপায়ে আমরা এই N P K তরল সার বাড়িতে বানিয়ে নিতে পারবো। এগুলিকে আমরা ঢেকে পাঁচ থেকে সাত দিন ছাওয়া জায়গায় রেখে দেবো এবং তারপর এটিকে ব্যবহার করব। বন্ধুরা, এছাড়াও আপনারা মাছ মাংস ধোয়া জল গাছে ব্যবহার করতে পারেন, কারণ সেটির মধ্যেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং ফসফরাস থাকে। আপনারা ওয়ান টু টেন অনুপাতে মাছ মাংস ধোয়া জল গাছে ব্যবহার করুন, তাহলেও খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এই গরমে অত্যধিক পরিমাণে কোনোভাবেই রাসায়নিক সার টবের মাটিতে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই সারগুলি তৈরি হয়ে গেছে। এই N P K তরল সারটি গাছের জন্য কতটা উপকারী সেটি আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন এবং ব্যবহারের আগে অবশ্যই এটিকে ছেঁকে নেবেন এবং অবশ্যই এগুলিকে আপনারা ওয়ান ইস টু টেন অনুপাতে মানে একেবারে পাতলা করে ব্যবহার করবেন। আমরা আগে থেকেই এই N P K তরল সারটিকে ছেঁকে রেখে দিয়েছিলাম। তো এবার আমরা এই নর্মাল জলের সাথে এগুলিকে মিশিয়ে নেব। এটিকে আমরা ওয়ান টু টেন অনুপাতে মানে একবার পাতলা করে ব্যবহার করব। কোনোভাবেই ডাইরেক্ট এটিকে টবের মাটিতে ব্যবহার করা যাবে না এবং চেষ্টা করবেন এটিকে সকালের দিকে ব্যবহার করার। আপনারা এর আগে N P K জাতীয় নানা রকম সার ব্যবহার করেছেন, তবে আমি বলবো এই N P K তরল সারটি একবার ব্যবহার করে দেখুন। আপনারা যে কোনো ফুল বা ফল গাছে ব্যবহার করতে পারেন এবং দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই তরল সারটি পনেরো দিন অন্তত একবার করে ব্যবহার করবেন, মানে প্রথমে একবার ব্যবহার করলেন, ঠিক তার পনেরো দিন বাদে একবার করে ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন যে এই N P K যে তরল সারটি বানিয়েছি প্রত্যেকটি কালার আলাদা এবং আপনারা পারলে এই যে মিশ্রণটি আমরা তৈরি করলাম এর মধ্যে মাছ মাংস ধোয়া জলও ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমরা যে N P K তরল সারটি ব্যবহার করেছি এটি ব্যবহার করলে আপনার গাছটি যেমন রোগ পোকা মুক্ত থাকবে, গাছটির বৃদ্ধি খুব ভালো হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল পাবেন। আপনারা ছোটো বড় ফুল বা ফল যে কোনো গাছে এটিকে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট গাছটি, এটিতেও আমি ব্যবহার করছি এবং দুর্দান্ত রেজাল্ট। কিছুদিন আগে এই গাছটিকে আমি রিপোর্ট করেছি এবং খুব সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে, এমনকি কুড়ি পর্যন্ত চলে এসেছে। আপনারা অবশ্যই যে কোনো ফুল বা ফল, সে জবা হোক বা নীলকণ্ঠ হোক বা মালটা লেবু হোক, কমলা লেবু হোক, যে কোনো রকম ফুল বা ফল গাছে এটিকে ব্যবহার করতে পারেন। আশা করছি বন্ধুরা, এই N P K তরল সারটি ব্যবহার করলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং এটি যে কোনো রাসায়নিক সার থেকে খুবই ভালো, উপকারী এবং কার্যকরী এবং এটি গাছের ওপর কোনো রকম কোনো নেগেটিভ প্রভাব ফেলবে না বা এর জন্য গাছ কোনোভাবেই মারা যাবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটিকে ব্যবহার করুন এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন।